হার্ট বেলুন আর এটা কি আছে? ও, পিসি আর বাংলাদেশ আর রেনবো আর এই যে স্মাইলি ফেস আর আমাদের বাংলাদেশ জুন আলাইনা এটা দুইটা বেলুন দেখো।
দেখি একটু দেখাও আমাকে, শো করো।
আর জুন আমার বেস্ট ফ্রেন্ড। আর ঈদ মোবারক, ঈদ মোবারক জুন আমার দেখা যায় কিছু হাই আল্লাহ, এটা হার্ট আর এটা হলো আরেকটা হার্ট, ট্রি, ফ্লাওয়ার আর আরেকটা ফ্লাওয়ার।
আমি ট্রি। হ্যাপি হয়েছো?
হ্যাঁ, তারপর এটা ও ভালো কার্ড আছে। আমি আইডি কার্ড পাইছি, সুন্দর পাইছি। আমি আজকে প্রম নিয়ে ছিলাম।
আসসালামু আলাইকুম। আমাদের স্কুল, এখন আমার মেয়ের স্কুল, আমাদের ক্লাসরুম। আমার এক ফ্রেন্ড বলেছে যে ভিডিও করে আনিস স্কুলের, দেখবে কত যে স্মৃতি এই স্কুলটার মধ্যে। আসসালামু আলাইকুম আন্টি।
কি ভিডিও করা হচ্ছে?
ভিডিও ওই যে ও কার্ড দিছে আলাইনা ইসেকে, জুনকে, সেটা ভিডিও করলাম,
হ্যাঁ, তারপরে ও ভালোই তো, ওদের ভিডিও করো।
করছি। হ্যাঁ,
ইয়ে কই, আলাইনার আইডি কই?
পাই নাই তো আন্টি এখনো,
পাই নাই? ও
ভিডিও করে আনি।
Okay, bye.
হ্যাঁ বাই।
হ্যাঁ
কালকে ভিডিও দিছি না, তা আমার অনেক ফ্রেন্ড বলতেছে যে স্কুলের ভিডিও করে নিয়ে আসিস, করছে না এখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
চিরচেনা মাঠ, আগে তো অনেক বড় ছিল এই মাঠটা, এখন তো এই বিল্ডিংটা করে ছোট হয়ে গেছে। তো দুষ্টামি আমাদের এই মাঠে, এখনো আসলে এত আপন আপন লাগে। এই যে আমার মেয়ে কোথায় উঠেছে। মা তুমি কোথায় উঠেছো? পড়ে যাবা তো। আরেক দুষ্টু উল্টা করে। না এটা করো না, উল্টা করো না আলাই না আম্মু, উল্টা করো না। হ্যাঁ ধরে বসে কিন্তু আলাই না, পড়ে যাবা। জুন সাবধান আম্মু। আলাই না, তোমার ড্রেস ডার্টি হয়ে যাবে। ফুল। ওই যে আমার মেয়েও দুষ্টু। আলাই না, সাবধান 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 আলানা, সাবধান। এই কাজটা আর করো না মা, আমি ভয় পাচ্ছি। বসো আর না ই করে সাবধান, পড়লে কিন্তু। জুন মা সাবধান আম্মু। তোমরা সিঁড়িতে বসে থাকো, এখানে বসো না, ভয় লাগে না? হায় রে আমাদের স্কুল।
হ্যাঁ হ্যাঁ, স্লিপার আছে না, পাতা টিকিট দিয়ে স্লিপার টিকিট, পাতা টিকিট।
এই সেই নতুন বিল্ডিং আমাদের মাঠটাকে শেষ করে দিল। কত বড় বিল্ডিং উঠেছে রে। আয়ান, তোমার লেট হচ্ছে আব্বু? হ্যাঁ হ্যাঁ, শহীদ মিনার করেছে নতুন। কি কি করবা? কি করবা? ঝুলবা? না এখন না।